বাঙালি খাবারের আগে কোনো কিছুরই তুলনা হয় না। সারাদিন যাই খাই, দিন শেষে ভর্তা ভাজিতেই একটু শান্তি পাই। তাই আজকে আপনাদের দেখাবো এমন একটি বাঙালি খাবারের রেস্তোরাঁ যেখানে ডাল, ভাত, মাছ, মাংস তো আছেই, তবে শুধুমাত্র ভর্তা দিয়ে শেষ করে ফেলা যাবে কয়েক প্লেট ভাত। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যেই রেস্টুরেন্টের রিভিউ করব তার নাম হলো ভর্তা বাড়ি রেস্তোরাঁ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভর্তা বাড়ি রেস্তোরাঁর ভিতরে ঢুকে যাই। এমনিতেও আজকে শুক্রবার, তাই জুমা পরে সাথে সাথে লাঞ্চ করতে চলে এলাম। আর এই ভর্তা বাড়ির লোকেশনটা হচ্ছে নিউ মার্কেটের ঠিক অপোজিট সাইডে। সো ফাইনালি রেস্টুরেন্টে ঢোকার পর আমরা আমাদের পছন্দের একটা সিটে গিয়ে বসে পড়লাম। সময়টা ছিল দুপুর দুইটা, যার কারণে তিনতলা বিশিষ্ট এই রেস্টুরেন্টের ছিল পুরোটাই হাউসফুল। তবে মজার ব্যাপার হচ্ছে ভর্তা বাড়িতে আপনারা এই গরমেও এসি নিচে বসে শান্তিতে খাওয়া দাওয়া করতে পারবেন। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, আগামী বাইশে সেপ্টেম্বর ভর্তা বাড়ির নতুন একটা শাখা উদ্বোধন হতে যাচ্ছে, তাও আবার বহদ্দারহাটে। আর এটাই হলো সেই বহদ্দারহাট শাখার ইন্টেরিয়র, যেটা কিনা আগেরটার চাইতেও আরো সুন্দর। সুতরাং বাইশ তারিখে বহদ্দারহাটে যারা আছেন অবশ্যই রেডি থাকবেন। আর যদি সম্ভব হয় আমি এই শাখার ডিটেইল একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। এবার আসা যাক তাদের মেনুতে। এখানে দেখলাম প্রত্যেকটা খাবারের প্রাইস খুবই রিজনেবল, বিশেষ করে ভর্তাগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু। এছাড়াও অন্যান্য বাঙালি খাবারগুলো যেমন মাছ, ডাল, শাকসবজি আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভর্তাবাড়ি রেস্তোরাঁর জনপ্রিয়তার কারণ হলো মূলত তাদের এই ভর্তাগুলো। যারা খেয়েছেন তারা কিন্তু জানেন যেগুলো কত মজা হয়, আর যারা খান নাই তারা পুরো ভিডিওটা দেখুন। ফাইনালি আমাদের টেবিলে প্রত্যেকটা বাঙালি খাবার চলে এসেছে, যার মধ্যে প্রথমেই ছিল আট রকমের ভর্তা, এরপর ছিল পাতলা ডাল। পাতলা ডাল বললে ভুল হবে, এটা যথেষ্ট ঘন ছিল। তারপর ছিল মাছ, চিংড়ি ভুনা, সাথে গরু ভুনা, সোনালী মুরগি, হাঁসের মাংস, আবার বাঙালি সবজি কলমি শাক, সালাদ, সঙ্গে বাটা মাছও ছিল। সো গাইজ, ফাইনালি টেবিলে প্রত্যেকটা খাবার তো চলে এসেছে। এখন সবকটা খেয়ে সুন্দর একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই নিয়েছি তাদের এই ভর্তাগুলো, because এগুলো অনেক স্পেশাল। আমি এখানে প্রত্যেকটা ভর্তা থেকে একটু একটু করে নিয়ে নিয়েছি। এখানে আসলে আপনারা প্রত্যেক দিন দশ বারো রকমের ভর্তা ইজিলি পেয়ে যাবেন। টেস্ট করার পর ভর্তার প্রত্যেকটাই কিন্তু বেশ মজার ছিল। তবে আমি হাইলি রেকমেন্ড করব মাছের ভর্তা, শুটকির ভর্তা আর মিষ্টি কুমড়ার ভর্তাটা। পটল আর বেগুন ভর্তাটাও বেশ মজার। অন্যান্য জায়গার ভর্তা থেকে এগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল, আপনারা খেলেই বুঝতে পারবেন। আর সাথে আমি নিয়েছি একটু পাতলা ডাল। ম্যাক্সিমাম বাঙালি রেস্তোরাঁয় পাতলা ডাল কিন্তু বেশ পাতলা দেওয়া হয়, সেই তুলনায় এখানে কিন্তু বেশ ঘন আর ডালগুলো বেশ টেস্টি ছিল। ডালের সাথে ভর্তার কম্বিনেশনটা কিন্তু অলওয়েজ বেস্ট। সো ভর্তা দিয়ে আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপর আমি ট্রাই করছি হাঁসের মাংস ভুনা। এটা সম্ভবত বেজিং হাঁস হবে, তবে তারা এমন ভাবে মশলাপাতি দিয়ে ভুনা করেছে দেশি হাঁসের মতো না হলেও টেস্টটা খুবই ভালো হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। তারপর আমি ট্রাই করছি বিফ ভুনা। বাঙালি হোটেলে এটাকে বলে গরু ভুনা। গরুর মাংস তো এমনিতেই মজা হয়, তবে এই রান্নাতে তাদের বাবুর্চির প্রশংসা করতেই হবে। মাংসগুলো ওয়েল কুক, ভালো মতো মশলাপাতি ইউজ করায় বেশ টেস্টি মনে হচ্ছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে এই মিক্স সবজিটাও ট্রাই করতে পারেন, এটা কিন্তু খেতে বেশ মজার হয়। সো এরপর আমি একটু চিংড়ি ট্রাই করেছিলাম, because চিংড়ি আমি অনেক বেশি পছন্দ করি। সো আপনারাও যারা বাঙালি খাবার আমার মতো অনেক বেশি পছন্দ করেন তারাও চলে আসতে পারেন ভর্তা বাড়িতে। আর যারা বহদ্দার হাটে থাকেন তাদের জন্য তো সুখবর আছেই, কারণ বাইশে সেপ্টেম্বর তাদের আরো একটা শাখা উদ্বোধন হতে যাচ্ছে। সো বাঙালি খাবার জন্য আর টেনশন করতে হবে না। সো আমার কাছে তাদের প্রত্যেকটা খাবারই অনেস্টলি বেশ ভালো লেগেছে, বিশেষ করে মাছটা অনেক ফ্রেশ ছিল। আর ভর্তাগুলো আপনারা মাস্ট ট্রাই করবেন যেহেতু ভর্তা বাড়িতে আসবেন। সো এই আর কি আজকের ভিডিও। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and stay with spending with Abraham. আল্লাহ হাফেজ।